এইরকম নরম তুলতুলে মিল্ক ব্রেড আপনি এখন খুব সহজে বাসায় বানিয়ে নিতে পারবেন, তাও আবার স্বাস্থ্যকর উপায়ে। এর জন্য প্রয়োজন হবে না কোনো প্রকার ইস্ট বা ময়দা। এটা খেতে খুবই মজার হয় এবং একদম দোকানের মতো পারফেক্ট মিল্ক ব্রেড। বানানোর জন্য আমাদের লাগবে বাটার মিল্ক। আমি এখানে 1 কাপ গরুর দুধ নিয়েছি। দুধটাকে উষ্ণ গরম করে নিয়েছি, মানে এমন গরম যেটা দিয়ে আঙুল দিয়ে আমি খুব সহজে স্পর্শ করতে পারবো। এরপর এতে দিয়ে দিলাম 1 চা চামচ ভিনেগার। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এতে করে বাটার মিল্ক তৈরি হয়ে যাবে। 10 মিনিট রেস্টে রেখেছিলাম। দুধটা ঠিক এরকম একটু ফাটা ফাটা হয়েছে, মানে হালকা একটু ছানার মতো হবে, দানাদারযুক্ত। কিছুক্ষণের জন্য একটু নেড়ে চেড়ে নিলাম হ্যান্ড উইক্স দিয়ে। এখন দেখতে ঠিক এই রকম হবে বাটার মিল্কটা। একটু নেড়ে চেড়ে নিচ্ছি যেন পুরোটা ভালোভাবে মিক্সড হয়। এরপর লাগবে টক দই। আমি এখানে হাফ কাপ টক দই নিয়েছি। টক দইটা অবশ্যই আগে থেকে ফ্রিজ থেকে বের করে রাখবেন। যে কোনো টক দই আপনি এখানে ইউজ করতে পারেন, তবে অবশ্যই টক দই হতে হবে। এরপর দিয়ে দিলাম 2 টেবিল চামচ সয়াবিন তেল। এরপর দিয়ে দিচ্ছি 2.5 চা চামচ চিনি। বাহিরের পাউরুটিগুলোতে কিন্তু দুধ ইউজ করা হয়। আমি এখানে 1 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। সবগুলো উপকরণ হ্যান্ড উইক্স দিয়ে কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে মিক্সড করে নেব। এতে করে সবগুলো মিক্সড হয়ে একটা ক্রিমি টেক্সচার চলে আসবে। 1 মিনিটের মতো মিক্সড করেছি। এখন এখানে দিয়ে দিলাম 1 চা চামচ লবণ, একদম সমান করে 1 চা চামচ লবণ। আর লাগবে আমাদের হচ্ছে আটা। আমরা রেগুলার যে আটাটা রুটি বানাই সেই আটাটাই এখানে ব্যবহার করছি। 2 কাপ পরিমাণে আটা নিয়েছি। এরকম সমান 2 কাপ আটা নিয়েছি। অবশ্যই আটাটাকে চেলে ব্যবহার করতে হবে। এরপরেতে দিয়ে দেবো 1 চামচেরও একদমই কম পরিমাণে বেকিং পাউডার। অবশ্যই এখানে বেকিং পাউডারই দিবেন, বেকিং সোডা না। এবং একদম ভর্তি ভর্তি 1 চামচ দিবেন না, 1 চামচের থেকেও অনেক কম পরিমাণে এখানে দিবেন, মানে হাফ চামচ থেকে একটু সামান্য বেশি হবে। এরপর একটা স্প্যাচুলা বা এরকম একটা হাতা দিয়ে আস্তে আস্তে এগুলোকে মিক্সড করতে হবে। এক পাশে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্সড করতে হবে, পুরোটা একদম অনেক জোরে ঘুরিয়ে মিক্সড করা যাবে না। আমি যেভাবে এক পাশে ঘুরিয়ে মিক্সড করছি ঠিক এইভাবেই সবগুলো উপকরণ মিক্সড করতে হবে। এই পর্যায়ে যদি ড্রাই মনে হয় তাহলে আপনি এখানে দুধ ইউজ করতে পারেন। আমার কাছে একটু ড্রাই মনে হচ্ছে, যার কারণে আমি 1 টেবিল চামচ দুধ দিয়ে এটাকে মিক্সড করে নিচ্ছি। ঠিক একই রকমভাবে আবারও একই পাশে ঘুরিয়ে এগুলোকে মিক্সড করে নেব। এটা কিন্তু অনেক বেশি পাতলা হবে না, ঠিক কেকের ব্যাটারের মতো একদম পাতলা হবে না, আবার একদমই শক্ত হবে না। ব্যাটারটা ঠিক এই রকম কনসিস্টেন্সিতে আসতে হবে, মানে একদম পাতলাও না আবার একদম শক্ত না। এইরকম একটু আঠালো একটা টেক্সচার আসলেই তবেই হয়ে যাবে। পাউরুটি বেক করার জন্য আমি আজকে এই মোল্ডটা ইউজ করছি। এটা আমার কেকের মোল্ড। আপনার কাছে পাউরুটি বেক করার মোল্ডগুলো থাকলে সেগুলো ইউজ করতে পারেন। 6 ইঞ্চি মোল্ড ইউজ করতে পারেন, এতে করে পাউরুটিটা একদম পারফেক্ট সাইজ আসবে। আমার কাছে ছিল না, তাই আমি কেকের এই 9 ইঞ্চি মোল্ডটাতেই আজকে বেক করে দেখাচ্ছি। সামান্য একটু তেল দিয়ে পুরোটাকে ব্রাশ করে নিলাম। তেলটা একটু বেশি হয়ে গেছে, যার কারণে তেলটা কমিয়ে আবার ওইটাকে ভালোভাবে ব্রাশ করে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব পাউরুটি সেই মিশ্রণটি।
আজকে পাউরুটি আমি ওভেনে বেক করে দেখাবো। এর জন্য ওভেন 180 ডিগ্রি সেলসিয়াসে 10 মিনিটের জন্য হিট করতে দিয়েছি। সবগুলো ঢেলে নেওয়া হয়ে গেছে। এখন একটা কাঠি দিয়ে এটাকে এইভাবে একটু সমান করে দিচ্ছি যেন সবগুলো সুন্দরভাবে বসে যায়। এরপর এইভাবে কয়েকটা ঝাঁকি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে ঝাঁকি দিয়ে তবে এটাকে আমরা একদম সমান করে নেব। 10 থেকে 12 বার এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ঝাঁকি দিতে হবে। উপরে দিয়ে দিচ্ছি ফ্লেক্স শিট মানে তিসি, আর দিয়ে দেবো সামান্য একটু সাদা তিল, আর সবশেষে দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়ার বিচি। এতে করে কিন্তু খেতেও অনেক ভালো লাগে এবং পাউরুটিগুলো দেখতেও অনেক সুন্দর লাগে। এখন বেকিংয়ের জন্য ওভেনে দিয়ে দিচ্ছি 180 ডিগ্রি সেলসিয়াসে 30 থেকে 40 মিনিট বেক করব। 30 মিনিট বেক করেছি, এতে করে একদম ফুলে গেছে। এখন উপরে আমরা ডিম ব্রাশ করে দিব, এতে করে কালারটা একদম ডার্ক ব্রাউন কালার হয়ে যাবে। এভাবে ডিম ব্রাশ করে দিয়ে ঠিক ততক্ষণ পর্যন্ত বেক করব যতক্ষণ না একদম এরকম ডিপ একটা কালার চলে আসছে। আর এরই ফাঁকে কিন্তু একটু কাঠি দিয়ে চেক করে দেখবেন। বের করে ঠান্ডা হবার জন্য রেখেছিলাম, ঠান্ডা হবার পর তবে এটাকে মোল্ড আউট করে নিচ্ছি। আপনি চাইলে এই পাউরুটি চুলাতেও বেক করতে পারেন, ঠিক যেভাবে কেক বেক করেন একই রকমভাবে চুলায় বেক করবেন। বাহিরে কেনা পাউরুটিগুলো খেলে অনেক সময় অ্যাসিডিটির অনেক বেশি প্রবলেম হয়। চাইলে এভাবে স্বাস্থ্যকর উপায়ে বাসাতেই কিন্তু পাউরুটি বানিয়ে নিতে পারবেন। এতে করে দেখা যায় অ্যাসিডিটির প্রবলেম খুব একটা হয় না। আর এক্ষেত্রে ইস্ট অ্যাক্টিভ করারও ঝামেলা থাকছে না। বাচ্চাদের টিফিনের জন্য ঝটপট বানাতে পারছেন। আল্লাহ হাফিজ।